আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতার কারণ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেক পুরুষ যখন ফোনের মাধ্যমে চিকিৎসা নিতে চায় তখন প্রথমেই বলে যে ম্যাডাম যৌন দুর্বলতার কারণ কি আবার যখন চেম্বারে আসে চিকিৎসা নেওয়ার জন্য তাদের একটাই প্রশ্ন বেশি থাকে যে এইটার কারণ কি যৌন দুর্বলতা তো বিভিন্ন ভাবে কিন্তু হয়ে থাকে যেমন কারোর সহবাসের ইচ্ছা কম ইচ্ছাই হয় না সুন্দরী বউ পার্টনার পাশে থাকলে কোনো ইচ্ছাই হয় না আবার কারো দেখা যায় যে ইচ্ছা হচ্ছে বাট লিঙ্গের উত্থান হচ্ছে না লিঙ্গ দাঁড়াচ্ছে না আবার কারোর এমন থাকে যে ইচ্ছা হয় উত্থান নয় সহবাসে গেলে সময় পায় না তিরিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায় কারোর বীর্যপাত ছাড়াই লিঙ্গ নিস্তেজ হয়ে যায় কারণ লিঙ্গের খর্বতা এই বিভিন্ন যৌন দুর্বলতা কথা বলে থাকে অর্থাৎ যে এক একটা এক এক ভাবে প্রকাশ পায় আর সবগুলোই কিন্তু যৌন দুর্বলতার ভিতরে আসে ইচ্ছা না হওয়া উত্থান না হওয়া সময় না হওয়া লিঙ্গের সবকিছু দুর্বলতার একটা অংশ এখন যদি কেউ আসে উত্থান হয় না সে এসে ম্যাডাম উত্থান কেন হয় না সময় কেন হয় না কি কারণে হয় না তাদের প্রশ্ন এমন থাকে তো প্রশ্ন অত্যাধিক পরিমাণ হওয়ার কারণে আমি আজকে ভিডিওতেই আসছি যে সবাই যাতে এটা জানতে পারেন বুঝতে পারেন কারণ আমার আমার থেকে অনেক বড় বড় মাপের বিষয়ে কিন্তু অনেক বলেছেন আর ডাক্তাররা অনেক আমি এটার আগেও একটা ভিডিওতে আমি দিয়েছি তারপরেও কিন্তু বারবার একটাই প্রশ্ন থাকে তো যাই হোক যৌন দুর্বলতার প্রধান যে কারণ সেটা হলো ডিপ্রেশন অর্থাৎ মানসিক দুশ্চিন্তা আর এই মানসিক দুশ্চিন্তা কোথার থেকে আসে হয় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি অথবা চাকরি ব্যবসা বাণিজ্য ফ্যামিলি সামাজিক পরিবার বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যার কারণে সে ডিপ্রেশনে ভুগতে থাকে একটা পুরুষ এই ডিপ্রেশনটাও কিন্তু যৌন দুর্বলতার প্রধান একটা কারণ যৌন দুর্বলতার জন্য শারীরিক মানসিক উভয় কিন্তু দায়ী অনেকের ধারণা যে যৌন দুর্বলতা আসে অতিরিক্ত হস্তমৈথনের কারণে অর্থাৎ হস্তমৈথনের কারণে অতিরিক্ত না আসলে হস্তমৈথন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষেধ নিষিদ্ধ কিন্তু মাসে এক দুবার হস্তমৈথন করলে মেডিকেল সায়েন্স অনুযায়ী যৌন দুর্বলতা আসে না কিন্তু যখন অত্যাধিক পরিমাণ হয়ে যায় তখন যৌন দুর্বলতা জন্য কিছুটা সে তাই হয় বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গে গোড়া যে শিরাগুলো থাকে এই শিরা লুজ হয়ে যায় অনেক সময় শিরা চিরেও যেতে পারে এটাও ধীরে ধীরে কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা পরিণত হয় আর একটা সমকামিতা অতিরিক্ত স্বপ্ন অতিরিক্ত স্বপ্ন দোষ একবার স্বপ্ন হলে যে পরিমাণ বীর্য যায় তিন চারবার সহবাস করলে সেই পরিমাণ বৃদ্ধি যায় সে তো যদি বেশ স্বপ্ন যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে কিন্তু যৌন দুর্বলতার জন্য লিঙ্গের ক্ষর্বতার জন্য অনেক দায়ী আবার অতিরিক্ত যৌন মিলন তো এই সব কিছু মিলে যৌন অক্ষমতা আসে কিন্তু যৌন অক্ষমতার মেন যেটা দায়ী সেটা হলো পুরুষের হরমোন পুরুষের যে হরমোন আছে যার উপর নির্ভর করে সেক্স লাইফটা চলে যেমন একটা গাড়ির মেন হলো ইঞ্জিন ইঞ্জিন ছাড়া কিন্তু গাড়ি চলতে পারে না সেহেতু হরমোন ছাড়া পুরুষের লাইফটা কিন্তু চলতে পারে না তো এই টেস্ট স্টুডেন্ট হরমোন যখন কমে যাবে তখন পুরুষের যৌন দুর্বলতা চলে আসে এই টেস্ট স্টুডেন্ট হরমোন সাধারণত পঁচিশের পরে কমতে থাকে একটা পুরুষের তো কারণ পঁচিশের আগে যে কারণগুলো বললাম হস্ত মৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ এগুলো পঁচিশের আগে কিন্তু পুরুষের ভিতরে সব থেকে বেশি হয় পঁচিশের পরে যে একটা পুরুষ পরিপূর্ণ একটা পুরুষে পরিণত হয় অর্থাৎ তার দায়িত্ব জ্ঞান তখন অনেকটা বেড়ে যায় তখন বিয়ের একটা বিয়ে হয় সংসার হয় তখন পারিবারিক সামাজিক ব্যবসা বাণিজ্য চাকরি পুরাটাই তার কাজে এসে ভর করে এবং এই সময় দেখা যায় ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা ইত্যাদি থাকে তখনই আস্তে আস্তে যৌন আস্তে আস্তে হরমোন কমতে থাকে পুরুষের টেস্ট হরমোন এই যে যখন কমে যায় তো এটা যে পঁচিশেই কমবে সেটা না পঁচিশের পরে যেকোনো সময় হতে পারে তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বছর ষাট বছর বয়সে এই সময় হতে পারে তখন অনেকে না জেনে না বুঝে অর্থাৎ যৌন দুর্বলতা এমনই একটা সমস্যা যে পুরুষ এটা কিন্তু প্রকাশ করতে চায় চায় না। না। কাউকে বলতে জন্য একজন ডাক্তারের কাছে যাবে ডাক্তারের স্বর্ণাপন্ন হবে তাকে খুলে বলবে চিকিৎসা নেবে এটা বলতে চায় না এবং সে যৌন দুর্বলতায় ভুগছে সে বাজার থেকে অন টাইম ওষুধ নিয়ে সে খাচ্ছে কিন্তু পার্ট না তার ইস্তিকে কিন্তু সে বলছে না কি করে দোকান থেকে লুকিয়ে ট্যাবলেট খেয়ে স্ত্রীর কাছে আসে তারপরেও কিন্তু মুখ খোলে না গোপনে গোপনে কি করে ওই রোড ঘাটের পাশে বসে থাকা কবিরাজ হেকিম বিকল্প ধারা চিকিৎসা ইত্যাদি চিকিৎসা নেয় যেগুলো শুধুমাত্র অন টাইম হিসাবে কাজ করে আর এই অন টাইম ট্যাবলেট খেলে আপনার কিডনি যাবে অন টাইমেও কাজ করবে না পরবর্তীতে কোনো চিকিৎসাতেও কাজ করবে না তো এই সব কারণে পঁচিশের পরে যে যৌন অক্ষমতা চলে আসে অর্থাৎ পঁচিশের পর টেস্ট ইস্টন হরমোন কমতে থাকে তখন যৌন অক্ষমতা চলে আসে এখন অনেক আবশ্যক আবার এটাও দেখা যায় যে যে স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি বিয়ের প্রথম প্রথম স্ত্রী স্বামীকে আকর্ষণ করে কিন্তু এরপরে যে স্ত্রীপতি স্বামীর কোনো আকর্ষণ থাকে না অনেক পুরুষ এমনও বলে থাকে যে স্ত্রীর কাছে গেলে সহবাসের কোনো ইচ্ছা হয় না সহবাসের সময় পায় না কিন্তু পার্টনারের কাছে গেলে কিন্তু বা কোনো মেয়ের কাছে গেলে তারা কিন্তু এই সমস্যা হয় না তারা ঠিক মতো সহবাস করতে পারে তাহলে এখানে কি হলো এটা কিন্তু যৌন অক্ষমতার ভিতরে আসবে না এটা যৌন অক্ষমতা স্ত্রীর প্রতি তার কোনো আকর্ষণ নেই অর্থাৎ স্ত্রী কে সে পছন্দ করে না অথবা স্ত্রী তাকে আকৃষ্ট করতে পারে না যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে তাহলে কোনো যৌন দুর্বলতায় কিন্তু স্বামীকে দুর্বল করতে পারে না কারণ শেয়ার করবে দুজন স্ত্রী তাকে সহযোগিতা করবে বিভিন্ন খাবার যেটাতে হরমোন বাড়বে দুধ ডিম খেজুর কাজু বাদাম এগুলো তাকে খাওয়াতে সহায়তা করবে একজন পুরুষ কিন্তু লুকিয়ে লুকিয়ে এগুলো খাইতে পারে না স্ত্রী তাকে সাহস দিবে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে নিজে ওষুধ খাওয়াবে ইত্যাদি তো এই যে স্ত্রীকে পছন্দ না হওয়া এবং স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো না থাকা এটাও কিন্তু যৌন দুর্বলতার কারণ আবার পঁচিশের আবার পঁয়তাল্লিশের পরে গিয়ে পুরুষের প্রোস্টেট গিলান্ডের সমস্যা হয় যদি প্রোস্টেট গিলান্ডের সমস্যা হয় প্রোস্টেট বড় হয়ে যায় প্রোস্টেট অপারেশন করা হয় তাহলে কিন্তু যৌন দুর্বলতা চলে আসে আবার রাত্রি জাগরণ বিশ্রাম না নেওয়া পরিমিত পরিমাণ পানি না খাওয়া ভিটামিন ডির অভাব ইত্যাদির কারণে যৌন দুর্বলতা আসে আবার অনেকে ধারণা যে ডায়াবেটিস হলে যৌন দুর্বলতা যৌন দুর্বলতা চলে আসে এটা কিন্তু একদম ভুল ডায়াবেটিস হলেই যদি যৌন দুর্বলতা আসবে এমন কোনো কথা নেই ডায়াবেটিস যদি কন্ট্রোল থাকে ডায়াবেটিসটা নিয়ন্ত্রিত জীবন যেটা আমাদের মহানবীর সাল্লাম জীবন আদেশে ছিলাম তার যে জীবনের আদর্শ সেটা অনুসরণ করলেই কিন্তু ডায়াবেটিসের হাত থেকে মুক্তি পাওয়া যায় সেহেতু ডায়াবেটিস কোনো রোগ না যদি সেটাকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখা যায় যদি ডায়াবেটিস দেখা যায় যে ছ মাস মতো আনকন্ট্রোল কন্ট্রোল নেই সেখানেও কিন্তু যৌন দুর্বলতা আসবে না অনেক সময় দেখা যায় যে আহ সত্তর পঁচাত্তর বয়সের বৃদ্ধ এসে বলছে যে তার যৌন দুর্বলতা নেই কোনো সমস্যা নেই আবার অনেক সময় দেখা যায় যে একজন ডায়াবেটিস এর রোগীর রোগীও কিন্তু এসে বলে যে তার কোনো সমস্যা নেই কারণ তার ডায়াবেটিস নিয়ন্ত্রিত আছে সে তো ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকলে আর যার ডায়াবেটিস নেই সব একই রকম জীবন করতে পারে তো এখন যৌন দুর্বলতা প্রধান যে কারণগুলো এই কারণগুলো মধ্যে প্রধান হলো ডিপ্রেশন এই ডিপ্রেশনের ভিতরে যাওয়া যাবে না ডিপ্রেশন থেকে বেরিয়ে আসেন তাহলে দেখবেন সুস্থ থাকবেন যৌন জীবন সুখে থাকবে আর স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই উন্নয়ন করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ